গাজার এক তরুণী শান্ত ও নিরাপদ কোনো জনপদের এক নারীর মতোই আল্লাহর কাছে চাইতেন সোনালী সংসার, স্বামী সন্তান নিয়ে নির্বিবাদ জীবন। তখন গাজার পরিস্থিতি অনেকটা শান্ত ও স্থিতিশীল। ইসরায়েলের আগ্রাসনে চলছে ভাটা। হয়তো বিশ্ব সম্প্রদায়ের হস্তক্ষেপে অদূর ভবিষ্যতে রক্তপাতহীন স্বাধীনতাও আসতে চলেছে। এমন স্থির গাজায় তাই তো নিজের দেহে ধারণ করেন আরেক দেহ। সবকিছু স্বাভাবিকই চলছিল। স্বামী স্বজনের ভালোবাসায় খুব একটা অসুবিধা হচ্ছিল না সেই তরুণীর। কিন্তু হঠাৎ যেন নরক থেকে উদয় হলো 2023 সালের 7 অক্টোবর। ইসরায়েলে হামাস হামলা করে বসল। শুরু হয়ে গেল ভয়াবহ যুদ্ধ। মাত্র 24 ঘন্টার ব্যবধানে সেই যুদ্ধ রূপ নিল একতরফা গণহত্যায়। তরুণী ভেবেছিলেন নরকের দিন একদিন শেষ হবেই, তাই তো বোমার আঘাতে ধসে পড়া ভবনের পাদদেশে অনাহারে থেকেও আগের মতো স্থির গাজায় সন্তান জন্মদানের স্বপ্ন দেখতেন। দেখতে দেখতে 10 মাস 10 দিন কাটল। বোমার শব্দ থামল না। ঘনিয়ে এলো 20 ফেব্রুয়ারি। ওই দিন ওই তরুণীর জন্মদিন। একই দিনে জন্ম দিলেন ফুটফুটে এক ছেলে সন্তান। একদিকে পড়ছে বোমা, অন্যদিকে চলছে ওই তরুণীর সংসার। শত কষ্টেও স্বামীর সঙ্গে তিনি খুশি। ফের গাজা শান্ত হওয়ার আশা এবং সেই গাজায় অনাগত দ্বিতীয় সন্তান ভূমিষ্ঠের স্বপ্নে বিভোর হলেন তরুণী। মিডল ইস্ট আই ওই তরুণীর স্বামী আলাহ আবু হিলালের একটি ভিডিও ধারণ করেছে। তার স্ত্রী ও প্রথম সন্তান তখন অতীত, দ্বিতীয় সন্তান বলে কিছু রইল না। গর্ভেই শুরু, গর্ভেই শেষ। পাগল প্রায় আবু হিলালের জবানে স্ত্রীর নাম উচ্চারিত হয়নি, প্রিয়তমা স্ত্রী যেন তার নাম। আলা আবু হিলাল তার শিশুপুত্র মুহাম্মদের মৃতদেহ কোলে তুলে নিয়ে বলতে থাকেন, তিনি সবেমাত্র সংসার শুরু করেছেন, কেবল তার পরিবার হতে চলেছে। এটি তার প্রথম সন্তান, সে তার পুরো পৃথিবী, তার জীবন। কান্নায় বুক ভাসিয়ে হিলাল বলতে থাকেন, তার স্ত্রীর জন্ম 20 ফেব্রুয়ারি এবং তার ছেলের জন্ম 20 ফেব্রুয়ারি। তার স্ত্রী শহীদ হন 19 মার্চ এবং তার ছেলেও শহীদ হন 19 মার্চ। অথচ একদিন আগে 18 মার্চ যুদ্ধবিরতি ভেস্তে দেওয়ার পর ইসরায়েল নতুন করে পুরোদমে হামলা শুরু করে। আবু হিলাল আশা করেছিলেন গাজা একটি নিরাপদ এলাকায় তার স্ত্রী এবং ছেলেকে রেখে গেলে তারা রক্ষা পাবে। তাই এক শরণার্থী শিবিরে তাদের নিয়ে রেখে অন্য এলাকায় সরে যান। কিছুক্ষণের মধ্যে একটি ফোন কল পান, যেখানে তাকে জানানো হয় তারা যে তাঁবুতে আশ্রয় নিয়েছিল সেখানে বিমান হামলা হয়েছে। তার ছেলের বয়স মাত্র 13 মাস। স্ত্রী তাদের দ্বিতীয় সন্তানের জন্য গর্ভবতী ছিলেন।